সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন, এই লাইনটির সাথে আপনি আমি সবাই পরিচিত। শীতকালে দুপুরে স্নানের পর কিংবা রাতে শোবার আগে আপনি আমি বোরোলিন কিন্তু ব্যবহার করি। কিন্তু আপনারা কি জানেন এই কোম্পানি বানানোর পেছনের ইতিহাস? চলুন এই পর্বে কথা বলি বোরোলিনের ইতিহাস নিয়ে। ব্রিটিশ আমলে স্বদেশী আন্দোলনের সময় উনিশশো উনত্রিশ সালে কলকাতায় গৌরমোহন দত্তের হাত ধরেই জন্ম নেয় বোরোলিন। সেই সময় দেশে বিদেশি পণ্যের ছড়াছড়ি ছিল। বিপ্লবীরা দেশবাসীকে বিদেশি পণ্য বর্জনের আহ্বান জানান। ঠিক সেই সময়ই স্বদেশি পণ্য হিসাবে বাজারে বোরোলিনের আবির্ভাব হয়। বোরোলিন উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম জিডি ফার্মাসিউটিক্যাল। বোরোলিন শব্দটি বোরিক অ্যাসিড ও ল্যাটিন শব্দ অলিয়াম থেকে এসেছে। বোরোলিনের সবুজ টিউবে হাতির ছবি থাকায় অনেকে একে হাতিওয়ালা ক্রিম বলেও ডাকতেন। বন্ধুরা, গৌরমোহন দত্ত উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার খুশিতে এক লক্ষ বোরোলিনের টিউব বিতরণ করেছিলেন। বোরোলিনের ফর্মুলা কখনও গোপন রাখা হয়নি, বরং প্রকাশ্যে রাখা হয়েছিল। ব্রিটিশ আমলে স্বদেশী আন্দোলনের সময় বোরোলিন ভারতীয়দের জাতীয়তাবাদের প্রতীক হয়ে ওঠে। উনিশশো উনত্রিশ সালে গৌরমোহনবাবু প্রত্যেক ভারতীয়র কাছে একটি গ্রহণযোগ্য অ্যান্টিসেপটিক ক্রিম তৈরির সিদ্ধান্ত নেন। তিনি ভারতকে সাহায্য করার সর্বোত্তম উপায় হিসাবে দেশীয় কোম্পানিকে শক্তিশালী করার স্বপ্ন দেখেছিলেন। তাই তিনি এমন পণ্য তৈরির সিদ্ধান্ত নেন যা গুণগত দিক থেকে বিদেশি পণ্যকেও টেক্কা দিতে পারে। কিন্তু কাজটি মোটেও সহজ ছিল না। গৌরমোহনবাবু হাল না ছেড়ে তার উদ্যোগকে বাস্তব রূপ দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হন। উনিশশো উনত্রিশ সালে সবুজ টিউবে বোরোলিনকে বাজারে নিয়ে আসে। বোরোলিনের বয়স আজ পঁচানব্বই বছর, কিন্তু আজও এটি অনেক ভারতীয় বাড়িতে আলাদা জায়গা করে নিয়েছে। এমন আরও অনেক মজার টপিক জানতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। বা।